আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন, এক ভবিষ্যৎ সম্রাটকে তার নিজের শিক্ষক এমন শিক্ষা দিয়েছিলেন যা তাকে সারা জীবন বদলে দিয়েছিল? ঘটনা প্রাচীন ভারতের। সম্রাটঅশোক যখন ছোট ছিলেন, তখন তিনি ছিলেন এক রাজপুত্র। শক্তি, অহংকার আর ভবিষ্যৎ সিংহাসনের দম্ভে তিনি প্রায়ই শিক্ষককে অবহেলা করতেন। একদিন গুরু তাকে একটি ছোট ভুলের জন্যই কঠিন শাস্তি দিলেন। রাজপুত্র ক্ষিপ্ত হয়ে উঠলেন, আমি তো রাজা হব, তুমি আমাকে কেন শাস্তি দিচ্ছ? তখন গুরু শান্তভাবে বললেন, যে রাজা নিজের ভুলের শাস্তি সহ্য করতে পারে না, সে প্রজার ন্যায় বিচার করতে পারবে কিভাবে? কথাগুলো রাজপুত্রের মনে গভীর আঘাত করল। তিনি প্রথমবার বুঝলেন, সিংহাসনের ক্ষমতা মানে শুধু গৌরব নয়, দায়িত্ব। বছর কয়েক পর সেই রাজপুত্রই হলেন মহান সম্রাটঅশোক। তার শাসনে ভারতের ইতিহাস বদলে যায়। যুদ্ধের বিভীষিকা দেখার পর তিনি দয়া, ন্যায় আর ধর্মের পথে হাঁটেন। আর এই পরিবর্তনের বীজ বোনা হয়েছিল ছোটবেলার সেই শাস্তি থেকেই। কারণ সত্যি কথা হলো, শাস্তিরস্বাদ মানুষকে ন্যায়ের স্বাদ শেখায়। আর ইতিহাস প্রমাণ করে, যে নিজেকে সংশোধন করে, সেই পৃথিবী বদলায়। আমিন।